হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিকে পড়াশোনা করছো, সবেমাত্র একাদশ শ্রেণীর পরীক্ষা দিলে, তো তাদের জন্য আজকে কিন্তু আমি বাংলা সিলেবাস নিয়ে আলোচনা করব এবং তোমাদের জন্য রয়েছে আমাদের সেন্টারের পক্ষ থেকে একটা গুরুত্বপূর্ণ অফার এবং আপডেটও কিন্তু লাস্টে আমি দেবো। ধৈর্য ধরে শেষ অবধি আজকের এই সিলেবাস সংক্রান্ত আলোচনা বাংলার অবশ্যই দেখবে এবং তোমরা দেখবে আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন স্যার ম্যাডামরা যে ক্লাসগুলো নেবেন সেগুলোও কিন্তু প্রতিনিয়ত তোমরা অবশ্যই দেখবে এবং ফলো করবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। তোমাদের দেখো উচ্চ মাধ্যমিকের এবার তৃতীয় সেমিস্টারে, উচ্চ মাধ্যমিকে কিন্তু দুটো সেমিস্টার থাকছে, একটা তৃতীয় সেমিস্টার এবং চতুর্থ সেমিস্টার। তৃতীয় সেমিস্টার যেটা হচ্ছে এমসিকিউ ওরিয়েন্টেড পরীক্ষা হবে এবং চতুর্থ সেমিস্টার যেটা হচ্ছে সেটা কিন্তু ব্রড কোশ্চেন রিলেটেড হবে, যেটা গত বছরে যেই সিস্টেমে ছিল ইলেভেনে, ক্লাস টুয়েলভেও কিন্তু একই প্যাটার্নে থাকবে। এবার কোন কোন জায়গা থেকে কত কত নম্বরের প্রশ্ন হবে সেগুলো আমি আলোচনা করব পরবর্তী ক্লাসে। দেখো বাংলার সিলেবাসে তোমাদের এবার কি থাকছে না থাকছে এই নিয়ে বিস্তারিত আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা আমাদের এই স্কুল স্টাডি চ্যানেলে ফার্স্ট টাইম ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা অনলাইনে ভাবছো যে আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে, কোর্স করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে, যোগাযোগ করো আমাদের মানে নাম্বারে, আমাদের অফিসে সমস্ত কিছু জেনে যাবে। চলো শুরু করছি আজকের এই ক্লাসটা ডিটেলস। ওকে, কি রয়েছে তোমাদের, কি থাকছে সিলেবাসে, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটি। দেখো প্রথমে তোমাদের থাকছে একটা গল্প থার্ড সেমিস্টারে। সেই গল্পের মধ্যে আমরা দেখছি আদরিণী বলে একটা গল্প আছে এবং সেই আদরিণী গল্পের যে গল্পকার রয়েছেন প্রভাত কুমার মুখোপাধ্যায়ের লেখা। একটাই গল্প তোমাদের এবার কিন্তু সিলেবাসে রয়েছে। কবিতার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ দুটো কবিতা রয়েছে, একটা অন্ধকারের লেখাগুচ্ছ বা অন্ধকার লেখাগুচ্ছ শ্রীজাত, ওকে শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। নেক্সট বলছে দীপ দিগ্বিজয়ের রূপকথা নবনীতা দেবসেনের লেখা। এই দুটো কবিতা কিন্তু থাকছে আমাদের। প্রবন্ধের মধ্যে থাকছে বাংলা ভাষা, এটা স্বামী বিবেকানন্দের রচিত। দেন ভারতীয় গল্প, ভারতীয় গল্পের মধ্যে থাকছে তোমার পোটরাজ শঙ্কর রাও খারাটের লেখা, অনুবাদ সুনন্দন চক্রবর্তীর। নেক্সট রয়েছে আন্তর্জাতিক কবিতা তার সঙ্গে, কবিতার নাম হচ্ছে তার সঙ্গে, এটা পাবলো নেরুদা রচিত এবং এটাকে বাংলায় অনুবাদ করেছে শক্তি চট্টোপাধ্যায়। নেক্সট আমরা চলে আসব ভাষা। ভাষা থেকে আমাদের থাকছে ধ্বনিতত্ত্ব থেকে বাকযন্ত্র, ধ্বনি, স্বর ও ব্যঞ্জন, যুক্ত ব্যঞ্জন, ধ্বনি পরিবর্তনের কারণগুলো আমরা পড়ব। এছাড়া রয়েছে শব্দভাণ্ডার, শব্দার্থতত্ত্ব এবং শৈলী বিজ্ঞানের গোড়ার কথা।
আর থাকছে আমাদের বাংলা শিল্প সাহিত্য সংস্কৃতির ইতিহাস থেকে বাংলা গানের ইতিহাস সংক্ষিপ্ত রূপরেখা, দেন বাঙালির বিজ্ঞান চর্চার সংক্ষিপ্ত পরিচিতি এবং বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এই কয়েকটা বিষয় সম্পর্কে আমাদের কিন্তু এই বছর উচ্চ মাধ্যমিকের যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের কিন্তু অবশ্যই ভালো করে পড়তে হবে। এবং তোমাদের এই বিষয়গুলোকে আমি আমাদের বিভিন্ন স্যার ম্যামেরা যারা রয়েছেন আমাদের কোচিং সেন্টারে, তোমাদের কিন্তু এই School Study চ্যানেলের মাধ্যমে তোমরা সমস্ত ভিডিওর আপডেটগুলো ধারাবাহিকভাবে পাবে। তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং আমাদের ক্লাসে অনলাইনে যুক্ত হতে চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের official number six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.